তো জোহার বুড়া বাপ বুড়া মাই আর করম ঠাকুরকেও জোহার জানাবো, যেহেতু আমাদের karam Parab আর বেশি দেরি নাই চলে আইলো, তাই ছোট করে একটা করম গান খুব সুন্দর নিয়ে আসছি। সেই আমাদের ভোখা ভাদর মাস আর ছানাপুনা যায় করম তলকে পাতি জালে, তা আসুন সেরকম ধরনের একটা ছোটো মুটু নিয়ে আসবো সেই Jayanta মাহাতোর কলমে। ভাদর মাসে karam Parab একাদশীতে, ভোখা ভাদর তবু করম ঘরে ঘরে। ভাদর মাসের karam Parab একাদশীতে, ভোখা ভাদর তবু পরব ঘরে ঘরে। ঢোল ধমসা ধরি পাতা নাচ করি, ঢোল ধমসা ধরি পাতা নাচ করি, জমকে উঠে করম রাতি। লইতন কাপড় ঘিয়ের বাতি জালে বারতি, চাইর ধারে ছানা পুনা মাঝে করম ডালি। লইতন কাপড় ঘিয়ের বাতি জালে বারতি, চাইর ধারে ছানা পুনা মাঝে করম ডালি। সবাই মিলে গাহি পাতা সাইলা নাচি, জমকে উঠে করম রাতি। এগো জমকে উঠে করম রাতি। ভাদর মাসের karam Parab একাদশীতে, ভোখা ভাদর তবু পরব ঘরে ঘরে। ভাদর মাসের karam Parab একাদশীতে, ভোখা ভাদর তবু পরব ঘরে ঘরে। ঢোল ধমসা ধরি পাতা নাচ করি, ঢোল ধমসা ধরি পাতা নাচ করি, জমকে উঠে করম রাতি। ওগো জমকে উঠে করম রাতি, হামদের জমকে উঠে করম রাতি।